Welcome back to my channel Arati official চলে এসেছে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে দেখো বাইরে যা কাজকর্ম করেছি তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর হচ্ছে আমি দেখো কি করছি সকাল থেকে সেটাই শেয়ার করেছি। ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করা হয়েছে। দেখতে থাকো, কেউ স্কিপ করো না। কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো দেখে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে সবাই থেকো, একটু সাপোর্ট করো সবাই প্লিজ। তারপরে দেখো চা খেয়ে নিলাম, চাটা খেয়ে এবার দেখো রান্নাঘরে চলে যাবো। আর আজকে আমি অনেক মানে কি বলবো খুব তাড়াতাড়ি করছি, এক জায়গায় যেতে হবে। দেখো ভাত বসিয়ে দিয়েছি এদিকে, আবার এদিকে এই চাল কুমড়ো করছি। দেখো রান্না মোটামুটি করে থুয়ে চলে যাচ্ছি, যাব সেই হসপিটালে, বুঝেছো? তাই রেডি হয়ে বেরিয়ে গেলাম, অর্ধেকটা রান্না করে দেখো। তারপরে এই যে স্কুটি নিয়ে বেরিয়ে যাচ্ছি এই ছেলেকে নিয়ে, এই চলে এসেছি হসপিটালে। দেখো এবার এই যে এখানে আছি ভেতরটা, এখানে ওকে ড্রেসিং করবে, তাই এখানে আছি, বুঝেছো? তারপরে আর আমি ওখানে বসেছিলাম কারণ আমার একদম ভালো লাগছিল না, কথা বলতে ইচ্ছা করছিল না, কারণ এগুলো দেখে আমার ভয় করছিল। বাড়িতে এসে স্নান দান করলাম, জামা কাপড় ছেড়ে সব কেচে দিলাম। কেচে দিয়ে দেখো এখন চলে যাব বাইরে মেলতে। এই যে বাইরে নিয়ে চলে যাচ্ছি দেখো। আর এই যে জামা কাপড় সব মেলে দিয়েছি, এ দেখো সব মেলেছি। আর মেলে দেখলাম আম গাছে দেখো কত আম হয়েছে। আমার দেখে খেতে ইচ্ছে করছিল, কারণ দুপুরবেলা রোদ্রের মধ্যে তো, তাই জন্য আমার দেখে খেতে ইচ্ছা করছিল। এর জন্য দেখো আমগুলো দেখালাম। তোমাদের কেমন লাগছে আমগুলো দেখে আমাকে একটু বলো তো কমেন্ট করে সবাই। আর দেখো তারপরে আমি চলে আসলাম সোজা ফুল তুলতে, কারণ আজকে ছিল বৃহস্পতিবার, জানো রান্নাও কমপ্লিট হয়নি, কোনো রকম অর্ধেকটা রান্না করে থুয়ে চলে গেছিলাম, কারণ ডাক্তারবাবু তাড়াতাড়ি যেতে বলেছিল, নইলে পরে বেরিয়ে যেত, বুঝেছো? ওই জন্য সকাল সকাল চলে গেছিলাম ওখানে আগে। তারপরে দেখো বাড়িতে এসে তো আগে হসপিটাল থেকে এসে স্নান দান করলাম, স্নান দান করে এখন ফুল তুলছি, পুজোটা করব। আজকে তোমাদের সাথে আমার পুজোটা শেয়ার করব, বুঝেছো? এই দেখো কত সুন্দর না ফুলগুলো। এই যে ঠাকুর সব নামিয়ে দিয়েছি, এখন আবার ঠাকুরের সব কিছু পাতবো, বুঝেছো? পেতে ঠাকুরকে পুজো দেব, পুজো দিয়ে আবার রান্না করব, তারপরে ভাত খাবো আজকে, জানো তো? তাই তোমাদের সাথে সম্পূর্ণ মানে ভিডিও সব কিছু শেয়ার করতে পারিনি, যেটুকু করতে পারলাম সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখতে থাকো আমার ঠাকুর। দেখো ঠাকুরকে জামা টামা পরিয়ে দিয়েছি, আর আজকে যা ছিল সে ওগুলো তুলে দিয়েছি, সব তুলে আবার নতুন করে তোয়ালি পেতেছি।
বুঝেছো? এই দেখো, আর হচ্ছে এই যে এখন সব কিছু গুছিয়ে নিই, পরে তোমাদেরকে দেখাচ্ছি। যাই হোক আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। আর তোমরা যারা যারা আমাকে সাপোর্ট করেছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা তাদের জন্য। আর যারা করনি তারা করে দিও, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তারপরে দেখো এখন আমার পুজো দেওয়া প্রায় হয়ে গেছে। এই যে আমার ঠাকুর দেখো সাজিয়ে ফেলেছি, সব কিছু সাজিয়ে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। এবার এই যে মা কালী ঠাকুর আমার মা ওপরে থাকে, আর ওই ঠাকুরগুলো নিচে থাকে, বুঝেছো? তারপরে দেখো পুজো, এই যে আমার বাবা ভোলানাথ, বলেছিলাম না ছোট্ট একটা ভোলানাথ আছে আমার ঘরে, জানো তো, ছোট্ট একটা ভোলানাথ। তারপরে দেখো পুজো দিয়ে এসে রান্না করতে বসে গেলাম। আবার ধনে পাতা এনেছিলাম, ধনে পাতার বড়া করেছি। আর আজকে করেছিলাম গরম পড়েছে বলে উচ্ছে দিয়ে সজনের ডাঁটা দিয়ে চাল কুমড়ো দিয়ে ডাল করেছিলাম। এই দেখো, দেখেছো সজনের ডাঁটা দিয়ে, আর ডালটা কিন্তু একদম পাতলা না, গাঢ় গাঢ় করেছিলাম ডালটা। আজকে এটাই রান্না করেছি, কারণ আমাকেই তো সব করতে হয়, তোমরা জানো সবাই কষ্ট করে করে তারপরে তোমাদের জন্য ভিডিও করি। তারপরে জানো আমি ঘুমিয়ে পড়েছিলাম, ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে এখন দাদাভাই বললো চা করে দিতে, তাই একটু চা করে দিলাম দাদাভাইকে। আর ছেলে বলছে মা মুড়ি খাবো, তাই দেখো শসা, পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা সব কিছু কুচিয়ে নিয়েছি। কুচিয়ে নিয়ে মুড়ি ঢেলে দিলাম। মুড়ি মুড়িটা ঢেলে দিয়েই তারপরে দেখো তার উপরে দিয়ে দিলাম চানাচুর। চানাচুর দিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল, ভালো করে চটকে চটকে মেখে নিলাম। ভাবছিলাম একটু টক কিছু দিলে খুব ভালো লাগতো, কিন্তু ছেলে তো খেতে পারবে না, নইলে জায়গাটা ই হয়ে যাবে না, ওই জন্য টক খেতে পারবে না। যাই হোক, আজকের মতো বন্ধুরা টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থাকো, আমি মুড়ি খাই, আর তোমরা।